আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু থ্রিফট শপ বিডিতে, যেটা হচ্ছে আপনার ইসমাইল ম্যানশনের চারতলাতে আছে, শপ নাম্বার তেরো। এখান থেকে আজকে আপনাদেরকে অনেক সুন্দর কিছু শর্ট টপস, ক্রপ টপস দেখাবো, শার্ট দেখাবো। খুবই সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যাই নিবেন একই প্রাইস। এগুলো কিন্তু গরমের জন্য, হ্যাঁ শীত কিন্তু শেষ, গরম চলে আসে, তো তারাও গরমের কালেকশন নিয়ে আসছে। যে প্রাইসটা বলা হবে সেটা হচ্ছে আপনাদের একটা প্রাইস, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই প্রাইসটা ভিন্ন হবে। তো আমরা হচ্ছে প্রাইসটা বলে দিই। এটার প্রাইস কত পড়ছে?
দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর সুন্দর টপস পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা যারা ওয়েস্টার্ন পছন্দ করেন, প্যান্টের সাথে ডেনিমের সাথে পরলে খুবই ভালো লাগবে। দেখুন এটা কি সুন্দর একটা কালার। এটার হাতাটা একটু দেখিয়ে দিই, এই যে দেখুন, হ্যাঁ একটা হাতা দিয়ে দিই। আমি ট্রাই করছি আপনাদেরকে একটু ডিটেলসে দেখানোর। এটার লুকটা জাস্ট দেখুন। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ। হোলসেলে যারা বেশি নেবেন বা কম নেবেন তার উপর ডিপেন্ড করে প্রাইস আর কি ভ্যারি করে। সেক্ষেত্রে আপনাদের যেটা হবে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আপনাদের তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তারা আপনাদেরকে ডিটেলসটা বলে দিতে পারবে। আর এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। ওয়াও, এই ব্ল্যাক টপসটা কি সুন্দর, সেম প্রাইস না, দুইশো পঞ্চাশ। স্কার্টের সাথেও পরার জন্য বেস্ট কালেকশন। এটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে। হাতাটা দেখুন, এটার হাতাটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। প্রিন্টের এইটা দেখুন, এটা তো খুবই কিউট দেখতে, একটু উঁচু করো। এই যেটার প্রাইসও সেম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। ওয়াও ভিউয়ার্স, এটা হোয়াইটের মধ্যে, এটা ঠিক হোয়াইট না, অফ হোয়াইট কালার। অফ হোয়াইটের মধ্যে এত সুন্দর লাগছে এটা দেখতে। আমি একটু লুকটা দূর থেকে দেখাই। প্রাইসটা তো সেম, আচ্ছা এটাও সেম দুইশো পঞ্চাশ, তাই না? হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশে, এটাও সেম দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই শার্টটা দেখুন, এটার শেডিংটা এত সুন্দর, মানে এখানে কিন্তু এই একটা শার্টের মধ্যে আপনারা তিন চারটা শেড পাচ্ছেন। আর এটা কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে, দেখে বুঝতে পারবেন। প্রাইস সেম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ, তাই না? এটা হচ্ছে শর্ট হাতার দুইশো পঞ্চাশ, এটাও সেম। ফর্মাল শার্ট আপনারা চাইলে ফর্মাল টাইপেরও আছে, নিতে পারবেন দুইশো পঞ্চাশে। এটাও খুব সুন্দর দেখুন, মাত্র দুইশো পঞ্চাশ, এরকম সুন্দর একটা কালেকশন, সেম দাম দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চেকার ব্লু কম্বিনেশন, অনলি দুইশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই। নেক্সট এইটা আছে দেখুন, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুইভাবে পড়তে পারবেন এটা। এটা একটা চমৎকার কালেকশন, সেম দুইশো পঞ্চাশ। এইটা দেখুন শার্ট, প্রিন্টের শার্ট, প্রাইস সেম দুইশো পঞ্চাশে। আপুদের জন্য আজকে এত, ওয়াও এটা কি সুন্দর। এটার একটা জিনিস দেখাই আপনাদেরকে, গলাতে একটা সুন্দর বো করা আছে, এটা কিন্তু যখন বেঁধে পরবেন তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, দুশো পঞ্চাশে। দেন এইটা, এই টপসটা এত সুন্দর, এটার আর এত সামার ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, ওয়াও ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে? মানে জাস্ট দেখুন কোনটা ছেড়ে কোনটা নেবেন, মাত্র দুইশো পঞ্চাশে। ওয়াও, এইটা এক কথায় অসাধারণ। এটার স্লিভস একটা বো করা আছে, দেখুন লুকটা জাস্ট দেখুন কি সুন্দর। এটা একটু crop top style, price same দুইশো পঞ্চাশ। ওকে, আমরা আরো দেখাচ্ছি, প্রত্যেকটাই খুবই সুন্দর, যেটাই নেবেন খুব চমৎকার চমৎকার কালেকশন থাকবে, দাম মাত্র দুইশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা ব্লুর মধ্যে, অনলি দুইশো পঞ্চাশে। নেক্সট আছে হচ্ছে এটা, ওয়াও অনেক সুন্দর, সেম দুইশো পঞ্চাশ। দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। দেন আছে হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখুন। এটা আমি একটু লুকটা দেখাবো, এটা আবার ফুল হাতার নেটের মধ্যে, দামটা থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। এই যে সেম দুইশো পঞ্চাশে, এগুলো সব সামারের জন্য, সেম দুইশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিউট কিউট টপসগুলো পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইস, হাতাটাও সুন্দর, দুইশো পঞ্চাশ অনলি, সেম। ওকে, আরো কালেকশন আছে। এই নুটটা দেখুন এত সুন্দর, এটা কিন্তু কাতুয়া স্টাইল, হ্যাঁ, front side short, back side long, দুশো পঞ্চাশে। এটা সেম প্রিন্টের মধ্যে আছে, এটা দেখুন শার্ট স্টাইলে দুশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ করে। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, প্রাইস একই, অনলি দুইশো পঞ্চাশ। সো নিতে হলে চলে আসতে হবে থ্রিফ্ট শপ বিডি, ইসলাম ম্যানশনের চারতলাতে, শপ নাম্বার তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।